তো বড় হচ্ছি, মনে হচ্ছে জীবন থেকে আনন্দ উল্লাস সব হারিয়ে যাচ্ছে, কেন জানি না এমন হচ্ছে। ছোটবেলা ঈদ মানে কত আনন্দ উল্লাস, কত ভালো লাগতো, যেন 30টা রোজা যেন শেষই হয় না, কবে ঈদ আসবে কবে ঈদ আসবে এমন একটা ফিলিংস লাগতো। আর চান রাতের দিন এত ভালো লাগতো, ঈদের অপেক্ষায় বসে থাকতাম, নতুন জামা কাপড় পরে আগে ভাগে পরা শুরু করতাম, পরে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দেখাইতাম, বলতাম যে কেমন হয়েছে। বাট এখন আর কোনো ফিলিংসই নাই, যত বড় হচ্ছে তত এগুলো যেন জীবন থেকে হারিয়ে যাচ্ছে। ছোটবেলার দিনগুলি অনেক ভালো ছিল, হাতে মেহেদি দেওয়া, সেমাই পায়েস খাওয়া, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, সবার খোঁজ খবর নেওয়া, একসাথে ফিরনি পায়েস সেমাই খাওয়া, কত সবচেয়ে ভালো লাগতো ঈদের দিন সালামি নেওয়া। আমার এই নিয়ে তৃতীয় ঈদ, আর আফি এটা নিয়ে দ্বিতীয় ঈদ। আফি গত বছর ছোট ছিল, আর এবছর দেখো আমার মাশাআল্লাহ। আর এবার ভাবলাম যে ঈদটা আমরা দ্বিতীয় ঈদটা আমরা শ্বশুর বাড়ি যাবো, মানে আমার আফি দাদা বাড়ি যাব। তো যেই কথা সেই কাজ, আমরাই তো চলে গেলাম বাসের উদ্দেশ্যে। আর এই তো আমাদের গাড়ি চলছে, হঠাৎ করে মাঝপথে এসে এসে নষ্ট হয়ে গেল। আর নষ্ট হওয়ার পর আমরা যে টিকিটটা কাটছিলাম বা আমাদের টাকাটা ফেরত দিতেছিল না, এখানে অনেক ঝামেলা করছে। দেন ঝামেলা করার পর অর্ধেকের অর্ধেক টাকা দিছে, মানে কিছু পরিমাণ টাকা দিছে ওনারা। তারপর অন্য বাসে এসে চলে আসলাম। আর এখানে আমাদের টাইমটা অনেক লস হয়ে গেছে, যেখানে লাগে 1 ঘন্টা ওখানে আমাদের 2 ঘন্টা লেগে গেছে। আফি এটা দ্বিতীয় বাস জার্নি। গতবার যখন বরিশাল গেছিলাম তখন আমার মেয়েটা হাঁটতে পারে না, বাট ও খেলতে চেয়েছে মাটিতে। বাট এবার ভাবলাম যে যখন হাঁটতে পারে এটা না হয় গ্রামের বাড়িতেই করলো, আর গ্রামের বাড়িতে ঈদ করা তো মজাই আলাদা। এই তো আফিয়ার বড় চাচার সাথে দেখা হয়ে গেল। আফিয়া তো অন্যরকম ফিলিংস, ও শুধু সবাইকে তাকায় তাকায় দেখতেছিল, ও অনেকটা খুশি হয়েছে। এমনি তো মানুষের সাথে মিশতে তার 1 সেকেন্ডও সময় লাগে না, সে সহজেই মানুষের সাথে মিশে যায়। এই যে আমার শ্বশুর বাড়ি এসে পড়লাম, বাট এই যে লোকজন থাকে না, কেউ থাকে না, আর যত্ন না করলে তো কোনো জিনিসই টিকে না, সম্পর্ক হোক বা বাড়িঘর হোক, যেটাই বলুন না কেন, এখানে মানুষজন থাকে না, তার জন্য বাড়িঘরের অবস্থা তো পুরাই খারাপ হয়ে গেছে। সবাই মাকড়সারা বাসা বেঁধে আছে, এখানে ধুলামালা কোনোটাই অভাব নাই, যেহেতু মানুষজন থাকে না যত্ন বা নেবেই বা কি। আর আমরা তো সবাই ঢাকাতে থাকি, মানে গ্রামে থাকা হয় না, আর তা না থাকার কারণে কোনো জিনিসের যত্ন নেওয়া হয় না। এই যে আমার শাশুড়ি কবে আসছিলেন, তা উনি ঘরে তেল কিনে রাখছে, সেটা এখনও আছে, যাক এবার কাজে লাগবে। আর আমরা বসে না থেকে সবাই হাতে হাতে কাজ করতেছিলাম। এখানে আমার ননদ ছিল, সবাই আমরা হাতে হাতে কাজ করছি, কেউ আর বসে থাকি নেই। আর হাতে হাতে কাজ না করলে হবে, পুরো ঘর বাড়ির অবস্থা তো পুরাই নাজেহাল অবস্থা হয়ে গেছে, ধুলোবালি মানে কোনো কিছু ধরা যাইতেছিল না। ফার্নিচার দু একদিন না পরিষ্কার করে তাতেই কত ধুলোবালি জমে। আর এখানে তো কেউ থাকা হয় না বছরের পর বছর। যাই হোক, ওনারা আসে মাঝে মাঝে, তো যখন আসে পরিষ্কার করে। এই যে এই জিনিসটার দিকে চোখ পড়লো, এটা নাকি উনি পাইছে ক্রিকেট খেলা, আর আগেরটা ছিল আমার চাচা শ্বশুরের, উনি নাই। তো এটা ছিল আমার হয়তো বা জন্মের আগে পাইছে। আর এই যে আমার জন্য ফুল আনছে, বাট এটা কি ফুল আনছে আমি নিজেও নাম জানি না। পরে আমার সাইডে আমার ননদকে জিজ্ঞাসা করলাম এটা কী ফুল, বললো গন্ধরাজ ফুল। আমি গন্ধরাজ ফুলের শুধু নামই শুনেছি, বাট দেখি নাই। আমার বিয়ের পর এই প্রথম বছর শ্বশুরবাড়িতে আসার, আফিরও প্রথমবার আসা, আসলে নানান কারণে আসতে পারি নাই। আর আফি তোর দাদা বাড়ি এসে এত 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 খুশি হয়েছে, আমার মেয়েটা তো পুরো বাড়ি শুধু ঘুরে ঘুরে দেখতেছিল, আর ওর সবাই ওকে এত আদর করতেছিল।